আমরা আজকে আলোচনা করব WH question, class ফোরের ইউনিট থ্রির একটা WH question. দেখি, এক নম্বর আছে "Dash is Aziz Ahmed." তো আমরা এখানে অপশন আছে what, where, who, how, where. আমরা কি ব্যবহার করব? Dash is Aziz Ahmed, এখানে ব্যক্তি সম্পর্কে জানতে চেয়েছে, তো এই জন্য আমরা এখানে ব্যবহার করব who. Who is Aziz Ahmed? এখানে হু ব্যবহার করা হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে বি, Dash is he? হ্যাঁ, অর্থাৎ এখানে এই যে আজিজ আহমেদ, Dash is he মানে সে কি করে? হ্যাঁ, তো আমরা এখানে ব্যবহার করতে পারে যে What is he? What ব্যবহার করতে হবে, এখানে বসবে what. Number 3 C হচ্ছে dash does he fly? Fly মানে dash does he fly, এখানে প্লেস নির্দেশ করা হচ্ছে। যদি প্লেস সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তো সেক্ষেত্রে হোয়ার ব্যবহার করতে হবে সবসময়। তাহলে Where does he fly? পরবর্তীতে ডি নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে Dash does he travel? Travel তার মানে এখানে place. Where does he travel? সে কোথায় ভ্রমণ করে? এই যে প্লেস, আবার আমরা স্থান পাইছি, কোনো স্থানের সম্পর্কে জানতে চাইলে আমরা হোয়ার ব্যবহার করব। তাহলে কি? Where does he travel? Dash old is? তাহলে বয়সের ক্ষেত্রে সব সময় আমরা চোখ কান বুজে হাউ ব্যবহার করব। How old is he? তার বয়স কত? অর্থাৎ বয়স জানতে চাইলে আমরা ব্যবহার করব how. Thank you very much.